আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষা আগামী তেইশে জুন দুই হাজার পঁচিশ দুপুর দুটা থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। তো পরীক্ষা দেওয়ার জন্য যে অ্যাডমিট কার্ড প্রয়োজন সেটি জাতীয় বিশ্ববিদ্যালয় কবে প্রকাশ করবে এবং কলেজ কর্তৃপক্ষ সেই অ্যাডমিট কার্ড কবে ডাউনলোড করে তোমাদের হাতে তুলে দিবে, তো আজকের এই ভিডিওতে সে বিষয় নিয়ে বেশ কিছু আপডেট তথ্য জানতে পেরেছি, তা তোমাদেরকে অবশ্যই অবশ্যই শেয়ার করব। তো আমরা যদি দুই হাজার তেইশের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার অ্যাডমিট কার্ড বিতরণ সংক্রান্ত যে নোটিশটি যদি দেখি তাহলে বুঝতে পারবো তোমাদের অর্থাৎ ডিগ্রি দ্বিতীয় বর্ষের যে অ্যাডমিট কার্ড সেটি কবে প্রকাশ করা হবে। আমরা দেখতে পাচ্ছি যে আগামী অর্থাৎ গত তো এইবার যারা দুই হাজার তেইশের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষা যারা দিয়েছে তাদের পরীক্ষা শুরু হয়েছিল উনত্রিশ এক দুই হাজার পঁচিশ তারিখ হতে, কিন্তু পরীক্ষার যে অ্যাডমিট কার্ড সেই অ্যাডমিট কার্ডটি তেইশ সাত দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করেছিল। অর্থাৎ পরীক্ষা শুরুর কমপক্ষে পাঁচ থেকে ছয় দিন বা ছয় থেকে সাত দিন আগে জাতীয় বিশ্ববিদ্যালয় সেই অ্যাডমিট কার্ডগুলো প্রকাশ করে থাকে এবং সেই অ্যাডমিট কার্ড কলেজ কর্তৃপক্ষ ডাউনলোড করে পরীক্ষা শুরুর হওয়ার দুই থেকে একদিন আগে কলেজ কর্তৃপক্ষ সেই অ্যাডমিট কার্ডগুলো বিতরণ কার্যক্রম শেষ করে দেবে। এবং অ্যাডমিট কার্ডে কোনো প্রকার যদি ভুল ত্রুটি হয় তারও একটি নির্দিষ্ট সীমা আছে, সেই সীমার মধ্যে আবার জাতীয় বিশ্ববিদ্যালয়কে জানাতে হবে, সেই বিষয়গুলো তারা আবার সংশোধন করে দিবে। অর্থাৎ দুই হাজার তেইশের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা আগামী তেইশ জুন দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে। তাহলে পরীক্ষা শুরুর কমপক্ষে পাঁচ থেকে ছয় দিন বা পাঁচ থেকে সাত দিন আগে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করে থাকে অ্যাডমিট কার্ডের নোটিশটি। অর্থাৎ তারা অ্যাডমিট কার্ড জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করবে এবং কলেজ কর্তৃপক্ষ সেই অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করবে। তো এর জন্য আবার কিছু একটা সিস্টেম আছে যেগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যেগুলো কলেজ আছে তারা পূরণ করবে। এক কথা আমরা যেটা ধারণা করছি যে তোমাদের এই অ্যাডমিট কার্ড অর্থাৎ দুই হাজার তেইশের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষের পরীক্ষার অ্যাডমিট কার্ড হয়তো সতেরো তারিখ কিংবা আঠারো তারিখ এই দুই তারিখের মধ্যে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করবে এবং সেই প্রকাশ করার সাথে সাথে জাতীয় বিশ্ববিদ্যালয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যেসব কলেজ আছে অর্থাৎ তোমরা যেসব কলেজে পড়াশোনা করেছো সেই কলেজগুলো সেই অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করবে এবং তোমাদের হাতে তুলে দিবে। তো মূলত আমরা ধারণা করছি যে ষোলো তারিখ কিংবা সতেরো তারিখ কিংবা আঠারো তারিখ এই দুই এক তারিখের মধ্যেই তোমাদের অ্যাডমিট কার্ডগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করে দিবে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যেসব কলেজ আছে তারা ডাউনলোড করে নেবে। অর্থাৎ পরীক্ষা শুরুর কমপক্ষে দুই থেকে তিন দিন আগে এই অ্যাডমিট কার্ডগুলো বিতরণ কার্যক্রম তারা শেষ করে দিবে। তো এই ছিল আপডেট। তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আগামী তেইশে জুন দুই হাজার পঁচিশ সোমবার থেকে। তো ইনশাল্লাহ তোমাদের প্রত্যেকটি সাবজেক্টে শর্টকাট এবং ফাইনাল সাজেশনগুলো রেডি হয়েছে। এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে সাজেশন নেওয়ার যে একটি মাধ্যম সেই মাধ্যমটি দেওয়া আছে, তোমরা সাজেশনগুলো নিতে পারবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।